মাছের কালার যাই হোক, ককশিটের কালার কিন্তু এমন ধবধবে সাদাই থাকে। চলেন, মহিপুর থেকে মাছ আসছে, দেখি কি কি মাছ আসছে। এবং এখানে যে শুধু মহিপুরের মাছ সেটা না, এখানে হচ্ছে দুইটা জায়গার মাছ আছে। এক হচ্ছে পায়রা নদীর মাছ, যেটা হচ্ছে আমতলী থেকে সংগ্রহ করা, আর এক হচ্ছে আর এক হচ্ছে আমাদের লোকাল জেলেদের মহিপুর থেকে নেওয়া কিছু মাছ। তো প্রথমে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি আছে, এদিকে আসেন দেখাই। এই যে গলদা, এগুলো হচ্ছে বেসিক্যালি সুন্দরবন অঞ্চলে বা বিভিন্ন অঞ্চলে যে চর পাটা জালে যে মাছগুলো ধরে, বিশেষ করে আমাদের চরপাটা জালের যে ভিডিওগুলো আপনারা দেখেন, সেই চরপাটা জালের গলদা চিংড়ি, এগুলো সব মিডিয়াম সাইজের গলদা চিংড়ি, যেগুলো হচ্ছে আট থেকে সাত থেকে আট পিস বা নয় পিসে কেজি আসে, মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। তো এগুলোকে যখন হচ্ছে আমরা ঢাকায় আনি তখন এভাবে পলি করেই আনতে হয়, তা না হলে মাছের কালার থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে গলদা চিংড়ি, কেমন লাগতেছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট এক প্যাকেট খুললাম, হ্যাঁ, এখানে কিন্তু আরও দুই প্যাকেট আছে গলদা চিংড়ি, একদম চকচকে ঝকঝকে গলদা চিংড়ি, মাশাল্লাহ। গলদা চিংড়ি সবার খুলবো না, গলদা চিংড়ি আছে এখানে। এরপরে কি মাছ আছে দেখেন, আপনাদেরকে বেশ কিছু মাছ দেখাবো আজকে। এই যে এটা হচ্ছে সুন্দরবনের ভেটকি মাছ। ভেটকি মাছটা একটু না দেখাইলেই নয় ভালো করে। এবং এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের ভেটকি। স্ট্যান্ডার্ড সাইজের ভেটকি বলতে দুই কেজি আড়াই কেজি সাইজ। এই যে ভেটকি মাছ দেখতে পাচ্ছেন একদম তরতাজা, দেখেন গায়ে কি পরিমাণ লোত। এবং এগুলো হচ্ছে কালকে ধরা হয়েছে, হ্যাঁ, সন্ধ্যায় আসছে আমাদের কাছে, সেখান থেকে হচ্ছে সকালবেলা ঢাকার গাড়িতে উঠছে, বিকালবেলা এখন ঢাকা ওয়্যার হাউসে আছে। দেখেন এই মাছটার ওয়েট আছে এক কেজি নয়শো তিরিশ গ্রাম, মানে মোটামুটি বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজের কোরাল মাছ, সুন্দরবনের কোরাল চলে আসছে। এরপরে আছে এই যে বর্তমানে যেটার ক্রেজ, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়, সবচেয়ে বেশি কথা হয় যেটা নিয়ে, এটা হচ্ছে সেটা। এটা কি মাছ? এটা কি রুই মাছ নাকি কাতল মাছ নাকি পাঙ্গাস মাছ? এটা হচ্ছে জাতীয় মাছ, জাতীয় মাছ ইলিশ, মাশাল্লাহ। এবং মাছটা দেখেন, মাছটা হচ্ছে পায়রা নদীর ইলিশ। ওর মানে ইয়েটা বুকটা কতটা চওড়া, কতটা চওড়া বুকটা, আর ঘাড় দেখেন, ঘাড়টা কতটা মোটা, মাশাআল্লাহ। গালসি দেখবেন, একদম তাজা মাছ, গালসি দেখানোটা একটু কষ্টকর। দেখেন ভিতরে লাল টকটক করতেছে, যদিও ছয় সাত ঘন্টা বরফে রয়েছে মাছটা, তারপরও মাছটা কি পরিমাণ শক্ত দেখেন। তো চলুন দেখা যাক এই ইলিশ মাছটার ওয়েট কতটুকু আছে। এই যে দেখেন মিটারে কিন্তু জিরো, হ্যাঁ, এক কেজি ছয়শো বিশ গ্রাম, এক কেজি ছয়শো বিশ গ্রাম এই মাছটার ওয়েট। মাছটা দেখে মনে হয় যে এটা এক কেজি ছয়শো বিশ গ্রাম ওয়েটের মাছ, বাট এই মাছটার ওয়েট এক কেজি ছয়শো বিশ গ্রাম।
এরপরে আরও কি কি মাছ আছে সেটা দেখবো, আসেন। এখানে বা বাবা বাবা মাশাল্লাহ, অনেক দিন পরে হচ্ছে এনাদের দেখা পাইলাম। স্যামন মাছ, দেশি স্যামন, দেশি স্যামন অনেক দিন পরে এনাদের দেখা পাইলাম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো স্যামনের প্যাকেট আছে কয়টা? স্যামন মাছ চলে আসছে। স্যামন মাছ, স্যামন প্রেমীরা কই? যারা হচ্ছে এতদিন স্যামন স্যামন করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন, তারা কই? দ্রুত করে আসেন। স্যামন প্রেমীরা কই? তাদের দেখতে চাই। এই যে ভিতরে হচ্ছে আরো কোরাল মাছ, এগুলো হচ্ছে কোরাল মাছ, আর এই হচ্ছে স্যামন মাছ। বাহ, অল্প কিছু স্যামন আসছে, খুব বেশি না, আহামরি খুব বেশি না। এখন হচ্ছে স্যামনের সিজন না, যে কারণে চাইলেও কিন্তু স্যামন মাছ মানে ইচ্ছা মতন আনা বা আপনাদেরকে দেওয়া সম্ভব না। শীতকালে আবার হচ্ছে এটা অ্যাভেলেবেল হবে, তবে এই অসিজনে যে কয় পিস আসছে আলহামদুলিল্লাহ, এটা নিয়েই শুকরিয়া মানে আদায় করতে হবে, শুকর থাকতে হবে। এই যে দেখেন স্যামন মাছ, একদম মানে বড় সাইজও না, মিডিয়াম সাইজও না, ছোট সাইজ স্যামন, দেশি স্যামন, দেশি স্যামন কম দামে ভালো মাছ। দেখেন ওয়েট আছে কেমন, এক কেজি দুইশো ষাট গ্রাম, এক কেজি একশো পঞ্চাশ গ্রাম। তো এখানে হচ্ছে মোট ছয় পিস স্যামন মাছ আসছে। ছয় পিসের ওয়েট কতটুকু সেটা দেখাই আপনাদেরকে। ছয় পিস মাছের ওয়েট আছে হচ্ছে সাত কেজি দুইশো আশি গ্রাম। তো এই যে সাত কেজি দুইশো আশি গ্রাম স্যামন মাছ, অনেক দিন পরে দেশি স্যামন আসলো। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল আছে। আরও এক পিস, আরও এক পিস, আরও এক পিস। এবং এইটা কি মাছ? একদম শেষ piece, last one, last one. আসেন এটা ওর, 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 ওর মানে, মানে খোলসটা ছাড়াই আগে, তারপরে দেখাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত নদীতে দেয়া আছে। জাস্ট আমাদের জেলে বাইরে হচ্ছে সেখান থেকে আহরণ করে, আর সেখান থেকে জেলে বাইরে থেকে এনে এনে আমরা আপনাদেরকে দেই। আপনারা কি ইমাজিন করতে পারতেছেন মাছটার ওয়েট কতটুকু? এই মাছটার ওয়েট কতটুকু সেটা কি আপনারা ইমাজিন করতে পারতেছেন? পারতেছেন না। চলেন মিটারে দেই, দেখি। আহা হা, শেষের ধামাকা এক কেজি সাতশো নব্বই গ্রাম, মানে আঠারোশো গ্রামের, আঠারোশো গ্রাম থেকে মাত্র দশ গ্রাম কম। এত বড় সাইজের একটা রাজা ইলিশ। এটার পেটে কিন্তু ডিম নেই, মাছটার পেটে ডিম নাই। মাছটার হচ্ছে, মাছটা কি পরিমাণ চওড়া দেখেন। এটা যদি মহিলা মাছ হইতো বা ডিম থাকতো তাহলে এটার ওয়েট হইতো দুই কেজি দুশো থেকে দুই কেজি তিনশো গ্রাম। বা ডিম নেই বলে কিন্তু মাছটা দুই কেজি মানে বর্ডার ক্রস করতে পারে নাই। তবে আলহামদুলিল্লাহ মাছটার সাইজ দেখেন, What a size! তো দর্শক, এই যে বড় বড় সাইজের ইলিশ, স্যামন, কোরাল মাছ, গলদা চিংড়ি, এগুলোই আসলো আজকে। মাছগুলো দেখে কেমন লাগলো এবং কোন মাছটা কার সবচেয়ে বেশি পছন্দ হলো বা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। মূলত ভিডিও ডেসক্রিপশন বক্স হচ্ছে fish valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া আছে। আপনারা যাবেন, যে কোনো একটা ওয়েতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনার পছন্দের মাছগুলোর অর্ডার প্লেস করবেন।